আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি মিষ্টি দিয়ে শুরু করলাম। তো এটা হলো টাঙ্গাইলের চমচম, আমিও তো টাঙ্গাইলেরই। তো এই চমচম দিয়ে রাতে ব্রেড খেলাম, এবার ব্রেড দিয়ে আমি রসমালাই বানাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখানে যেভাবে থাকুন না কেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমার এই ভিডিওটার সাথে যুক্ত আছেন, তো সে বন্ধুদের জন্য রইল আমার অন্তরের অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর একটা বিনীত অনুরোধ, প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। অনেক রিকোয়েস্ট করে এই কথাটা বলতেছি, কারণ ভিডিওতে ওয়াচ টাইমের অবস্থা একদম দেখলে একটু ভালো লাগে না। তো বন্ধুরা একটু আমার এই অনুরোধটা রাখার চেষ্টা করবেন। আর যে বন্ধুরা এই কাজটি সবসময় করেন তাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা ও অনেক অনেক দোয়া। তো এই তো দেখুন বন্ধুরা, রাতের বেলায় আপনাদের ভাই হুট করে বলল যে একটু রসমালাই বানাবো। তো আমি মানা করেছিলাম যে রসমালাই আমরা যে কিনে খাই সেরকম কি হবে? তো সে বলল যে হবে। তো আপনাদের ভাইয়া কিন্তু এটা সেটা বানানোর খুব উস্তাদ, অনেক কিছু সে বানাতে মন চায় তার। তো সে কারণে বললাম তাহলে বানাই। তো আপনাদের ভাই আমাকে সাহায্য করতেছে। এই তো এই যে আপনাদের ভাই কিন্তু এই পাউরুটি এটা মেখে নিতেছে লিকুইড দুধ দিয়ে। তো পাউরুটিটা ভালো করে মেখে তার মধ্যে একটু ইস্ট পাউডার দিয়ে দিতেছে। এই ইস্ট পাউডার দিয়ে এটাকে ভালো করে মেখে আধা ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রাখা লাগবে, তারপরে এটাকে বানানো হবে। তো আমি এটার বানানো কিছুই জানি না, আমি মোবাইলে সার্চ দিয়েও দেখি নাই। তো আপনাদের ভাইয়া সুন্দর করে বলে দিল যেভাবে, আমি সেভাবেই বানালাম। তো এই তো দেখুন আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে এগুলো শেপ করে সবগুলো বানিয়ে নিতেছি আস্তে আস্তে করে। তো এগুলো প্রসেসিংয়ের বেশ ব্যাপার স্যাপার, অনেক কিছু করতে হয়। তো কখনো তো কোনো দিন বানাইনি, আজকে প্রথম বানাইতেছি। তো জানি না খাওয়া যাবে কি না। তো আপনাদের ভাইকে বলতেছি যদি এত কষ্ট করে না খেতে পারি তাহলে কেমন হবে? কয় যদি না খেতে পারো তাহলে কিনে এনে খাওয়াবে এই বলতেছে। তো যাই হোক অনেক মজা হয়েছিল। এই তো আমি গোল শেপ দিয়ে ওগুলো বানিয়ে রেখেছি। এবার আমি এই তো দুধটাকে ভালো করে জাল দিয়েছি। এখানে কিন্তু প্রায় দেড় লিটারের মতো দুধ ছিল। তো জাল করে দেখেন কতটুকু বানিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু এলাচ দারচিনি, তার মধ্যে চিনি, আবার এগুলো দিয়ে জাল করে তার মধ্যে আবার কিছু গুঁড়া দুধও অ্যাড করব। তো গুঁড়া দুধ, এই দুধ কিন্তু দিনের বেলায় অনেক জাল দেওয়া হয়েছে, অনেকক্ষণ চুলার মধ্যে ছিল, জাল দিয়ে রেখেছিলাম, পানি দেওয়া হয়নি। তারপরে আবার এই তো রাতের বেলায় ঘরের ভিতরে এনে জাল দিতেছি। এবার ক্যারামেল বানাবো। তো যে ক্যারামেলটাও বানানো হয়ে যেতেছে।
তো এই ক্যারামেলটা দিলে হয় কি, দুধের কালারটা নাকি অনেক সুন্দর আসে। তো বলতেছি বেশ ভালোই তো পারো দেখি, বেশ ভালোই জানো, মনে হয় যে তুমি এর আগে কয়েকবার বানিয়েছো। কয়েক বিদেশে যখন ছিলাম তখন বানিয়েছিলাম। তারপর এরা তো টাঙ্গাইলের মানুষ, আশেপাশে ঘোষবাড়ি পালপাড়ায় আছে, আশেপাশে দই মিষ্টি রসমালাই এগুলো বানানো হয় আমাদের শ্বশুরবাড়ির পাশেই। তো আমরা কখনো যাইনি ওখানে, কিন্তু কাছেই বানানো হয়। আর এখানকার রসমালাই, তারপর চমচম, টাঙ্গাইলের চমচম তো সেটা নাম করাই, কিন্তু রসমালাইটা অনেক মজা। তো মেন টাঙ্গাইল শহর থেকেও চমচম বা এই রসমালাই খেয়েছি, আবার আমার শ্বশুরবাড়ির এখান থেকেও রসমালাই খেয়েছি, কিন্তু এখানকার রসমালাইটা সবচেয়ে মজা বেশি। তো এই তো দেখুন আমার সব কিছু দেওয়া শেষ। আমি সে এখন একটু ভালো করে একটু জাল দিয়ে নেব। এই তো এখন এটাকে ভালো করে ঢেকে রাখতে হবে। তো আস্তে আস্তে জাল দিয়ে এটাকে বানানো হইতেছে। তো মাশাআল্লাহ রসমালাই বেশ মজা হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল, খেতেও বেশ মজা। এই তো দেখুন তারপরের দিনে যে সকালবেলা সবাই মিলে খেয়েছে, আমার জন্য একটু রেখেছে। তো আমি বাহিরে কাজ করেছি, আমি এসে শুরু থেকে দেখাইতে পারিনি। তো আপনাদের ভাইয়া সবাইকে নিয়ে মিলেমিশে খেয়েছে আর আমার জন্য একটু রেখেছে। তো মুখে দিয়ে তো মাশাআল্লাহ বেশ ভালো লাগলো, অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা আপনারা ট্রাই করে দেখতে পারেন, এভাবে একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু ঘরে বসে এরকম রসমালাই খাওয়া যায়। ভাবাই যায় না, আমি তো মনে করেছি না জানি কি না কি দিয়ে বানায় এত মজা হয়, কিন্তু তা দেখলাম যে না, আমরা হাতেও কিন্তু ইচ্ছে করলে বানিয়ে অনেক কিছুই খেতে পারি ঘরে বসে, তাতে খরচটা কম হবে। তো এই তো বন্ধুরা এটা হলো তারপরের দিন সকালবেলা। তো সকালবেলা যে আমার ছেলে যে রুমটাতে থাকে সেই রুমটা একটু পরিষ্কার করতে এসেছি। তো ছেলে মানুষ গোছানো কিন্তু খুব কম জানে, কম বোঝে, গোছানো জিনিসটা একটু কমই বোঝে। তো অনেক ছেলেরাই গুছিয়ে রাখতে পছন্দ করে, আমার ছেলে দুটো ছেলে সেরকম গোছানো না, তো নিজেদের গুছিয়ে রাখতে খুব বেশি ভালোবাসে, ওরা নিজেরা খুব ফিটফাট। তো নিজের বিছানা, নিজের যে বই খাতার টেবিল, পড়ার টেবিল, সেগুলো সব কিছুই আমাকে গুছিয়ে দিতে হয়। তো প্রতিদিন এগুলো কম বেশি করে দেই। তো সবটা তো আর আমি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করলাম। তো এটা আমার ছেলের রুম, ছেলে থাকে, তো সুন্দর করে সব গুছিয়ে দিলাম। আর বাহিরে নিয়ে সব কিছু কম্বল কাঁথা এগুলো রোদ দিয়েছি। তো শীতের দিনে কিন্তু সব কিছু রোদে শুকিয়ে যদি কিনা রাতে সেটা গায়ে দিয়ে শোয়া যায় তাহলে কিন্তু অনেক আরাম লাগে, ভালো লাগে। তো সে কারণে সব কিছু আজকে রোদ উঠেছে, এমনি তো মাশাআল্লাহ অনেক। তো সব কিছু বাহিরে দিয়েছি, তারপরে আমি ঘরটাকে সুন্দর করে ক্লিন করতেছি। তো আমরা মেয়ে মানুষ, আমরা কিন্তু গোছগাছ জিনিসটা একটু ভালো করেই বুঝি। আর গোছগাছ যদি কিনা ঠিকঠাক মতো না হয়, না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো যত ব্যস্ততায় থাকি না কেন বাহিরের কাজে ঘরটাকে কিন্তু আগে সুন্দর করে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমি বেশি পছন্দ করি। তো বাহিরে কাজ করে এসে ঘরের ভিতরে যদি দেখি যে আমার সব কিছু এলোমেলো, বিশেষ করে বিছানা, তারপর আমার ছেলের যে পড়ার টেবিল, এগুলো যদি অগোছালো থাকে তাহলে আমার মনটাই নষ্ট হয়ে যায়। তো মনটা ভালো রাখার জন্য আমি সব কিছু সবসময় গোছগাছ পরিপাটি করে রাখার চেষ্টা করি, যাতে আমার মনটা সবসময় ভালো থাকে। তো বন্ধুরা, জানি না এই মুহূর্তে কে কে আমার ভিডিওটার সাথে আছেন, আমার সঙ্গে আছেন। তো বন্ধুরা, যদি লাইক দিতে ভুলে যান আবার মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা যদি একটু কোথাও ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, সে কমেন্টের সূত্র ধরে আমি আপনাদের পাশে চলে যাব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার কথা ও কাজে হয়তো অনেক ভুল আছে, সে ভুলগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমারও আমার পরিবারের জন্য আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের পরিবারের জন্য সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।